আপনারা যারা এখানে যারা আছেন, তাই তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা প্রায় হয়তো অনেকেই ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য আছেন, ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্ট থাকবেন, ছাত্র আন্দোলনের কাজগুলোকে আগ্রহের সাথে মনোযোগের সাথে করবেন। বিষয়টা এমন না যে আপনি ছাত্র আন্দোলন করলে আপনি অন্যান্য সেক্টরে সফল হতে পারবেন না। আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি তিনি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহসভাপতি ছিলেন, আবার পাশাপাশি দেশের ইসলামী সঙ্গীতের অঙ্গনকেও তিনি নেতৃত্ব দিয়েছেন। তার দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান কলরব আজকের দিন পর্যন্ত বাংলাদেশের ইসলামী সঙ্গীতের একমাত্র প্রধান ইসলামী সঙ্গীতের প্রতিষ্ঠান হিসাবে জাতির কাছে পরিচিত হয়ে আছে। তো ফলে দেখা যাবে যে আপনারা যদি সংগঠনের সাথে যুক্ত থাকেন, আপনাদের নিয়ত যদি ঠিক থাকে, আপনাদের নিজস্ব সেক্টরে আপনারা সবাই সফল হতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমি বলবো যে বাংলাদেশে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহির মতো একজন শিল্পী, একজন ইসলামী সঙ্গীত শিল্পীকে উপহার দিয়েছে। আপনারা যদি সংগঠনে যুক্ত থাকেন, আপনাদের মধ্য দিয়ে এই বাংলাদেশের বিভিন্ন সেক্টর, বিভিন্ন দিক ধীরে ধীরে আস্তে আস্তে পরিবর্তিত হবে, সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।